নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো শাকের ডাটা চচ্চড়ি। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনোবল অনেকটাই বাড়িয়ে তোলে। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দেড় চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সামান্য কালো জিরে, একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটা ভেজে নেব। কালো জিরে এবং কাঁচা লঙ্কা থেকে যখন মিষ্টি একটা গন্ধ বের হবে, আমি কিছু সবজি অ্যাড করেছি। একটা বড় সাইজে আলুকে লম্বা করে কেটে নিয়েছি, কাঁঠালের কিছু বিচন নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, কয়েকটা পটলকে লম্বা করে কেটে নিয়েছি এবং কয়েক টুকরো কুমড়ো নিয়েছি। প্রথমে আমি আলু এবং কাঁঠালের বিচনটা দিয়ে দেড় থেকে দু মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। আলু এবং কাঁঠালের বিচনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লম্বা করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটাও আমি এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করার পর এক ইঞ্চি মতো আদা পেস্ট করে রেখেছিলাম, এটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যেন কাঁচা আদার গন্ধটা চলে যায়। এবার আমি কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট ধরে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে যে কুমড়ো শাক এবং ডাঁটাটা কেটে ধুয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। কড়াইটা ভর্তি হয়ে গেছে, সেই জন্য আর নাড়াচাড়া করলাম না। আমি তিন থেকে চার মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার তিন মিনিট পর ফিরে এলাম, শাকটা একটু কমে গেছে। এবার আমি সমস্ত কিছু খুব ভালোভাবে কয়েক মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা এই নিরামিষ রান্নাতে বিউলির ডালের বড়ি দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে বড়ি ছিল না, তাই আমি দিতে পারলাম না। এবার আমি দেড় চামচ কালো সরিষা পেস্ট করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট ধরে এটা একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং এক বাটি জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার লো ফ্লেমে এটা আমি ঢেকে দেব চার মিনিটের জন্য। আমি আবার চার মিনিট পর ফিরে এলাম, একবার নাড়াচাড়া করে নিলাম এবং একবার সমস্ত কিছু চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। আলু পটল সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম এবং দেড় চামচ মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলটাও শুকিয়ে গেছে, একটা মাখো মাখো ভাব চলে এসেছে। এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ আমার এই কুমড়ো শাকের ডাটা চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এভাবে একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে।